টানা বৃষ্টিতে বাংলায় যে গুমোট গরম তৈরি হয়েছিল তা অনেকটাই কেটে গিয়েছে। তবে সোমবার থেকে ফের বাড়তে শুরু করেছে তাপমাত্রা। সম্প্রতি এর মধ্যে নতুন করে কোনো দুর্যোগের খবর নেই বলেই জানা গিয়েছে। তবে অন্যদিকে আবহাওয়া দপ্তর বলছে যে আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় পরিষ্কার আকাশ এবং শুকনো আবহাওয়া থাকবে। আর এদিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই। ধীরে ধীরে রাজ্যের সমস্ত জায়গায় 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে। 29 তারিখ পর্যন্ত কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশও পরিষ্কার থাকবে। আর এদিকে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রথম 3 দিনে 3 ডিগ্রির মতো বাড়বে, তারপর তাপমাত্রা বেড়ে 35 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে 25 ডিগ্রিতে দাঁড়াতে পারে। আর এই নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলেছেন শুনবো।
প্রথম কথা হচ্ছে যে আজ থেকে শুরু করে আগামী 7 দিন পর্যন্ত আপনার দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, প্রধানত ক্লিয়ার স্কাই। আর কেবলমাত্র উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে, যেমন ধরুন দার্জিলিংয়ে 27 তারিখে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে।
উত্তরবঙ্গের 27 তারিখে দার্জিলিংয়ের দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। 28 এবং 29 তারিখ উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এবং দার্জিলিং এই 5 জেলার কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনাও থাকছে। 30 তারিখে কেবলমাত্র দার্জিলিংয়ের দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। আর এই নিয়ে কি বলছেন সোমনাথ দত্ত শোনাবো আপনাদের।
28 এবং 29 এই দুদিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই 5টা জেলাতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর এটা হচ্ছে 28-29-এ। আর 30 তারিখে কেবলমাত্র দার্জিলিংয়ে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ওয়ার্নিং সতর্কতা হচ্ছে কেবলমাত্র 28 তারিখেই দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্র থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হতে পারে। That's all. এবং ধীরে ধীরে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার গ্র্যাজুয়ালি 3-4 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে।
মাঝখানে যেভাবে আমরা দেখতে পাচ্ছিলাম বৃষ্টি হচ্ছিল, তাতে কিন্তু বেশ খানিকটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়াও ছিল। গরমের হাত থেকে অনেকটা রেহাই পাওয়া গেছে। তবে আবার যদি গরম বাড়তে থাকে তাহলে যে নাজেহাল হতে হবে সেটা বলাই যেতে পারে। তবে এই সবের মধ্যে একটা কথা মাথায় রাখতে হবে, যারা নিত্যযাত্রী তারা কিন্তু অবশ্যই ছাতাটা সঙ্গে রাখবেন, জলের বোতল রাখবেন, কারণ এবারে রেকর্ড পরিমাণে গরম পড়তে চলেছে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরও বলেছে এবং যারা আবহাওয়া বিজ্ঞানী, ভূবিজ্ঞানী তারাও কিন্তু ইতিমধ্যেই ব্যাপারটা জানিয়েছেন।
সুতরাং একটা কথা বলা যেতেই পারে যে এবারে যেভাবে গরম একেবারে শুরু থেকেই পড়তে শুরু করেছে, ফেব্রুয়ারির শেষ থেকেই আমরা দেখতে পাচ্ছি যেভাবে গরম পড়ছে, তাতে আগামী দিনে গরম যে ভোগাতে পারে তা কিন্তু এক প্রকার বলাই যেতে পারে। আর এদিকে টানা বৃষ্টিতে বাংলায় যে গুমোট একটা গরম তৈরি হয়েছিল তা অনেকটাই বর্তমানে কেটে গিয়েছে। তবে সোমবার মানে একেবারে সপ্তাহের শুরু থেকেই ফের বাড়তে চলেছে তাপমাত্রা। তাহলে যেটা বলা যেতেই পারে, একেবারে তাপমাত্রার পারদ যদি এবারে চড়চড়িয়ে বাড়ে তাহলে গরম আবার নাজেহাল করবে। সম্প্রতি এর মধ্যে আবার নতুন করে কোনো দুর্যোগ নেই এমনটাই জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর বলছে যে আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আকাশ পরিষ্কার এবং শুষ্ক থাকবে। আর এদিকে বৃষ্টিপাতের এখন আর কোনো সম্ভাবনা নেই। ধীরে ধীরে রাজ্যের সমস্ত জায়গায় 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 29 তারিখ পর্যন্ত কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আকাশও পরিষ্কার থাকবে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রথম 3 দিনে 3 ডিগ্রির মতো বাড়বে, তারপর তাপমাত্রা বেড়ে 35 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে 25 ডিগ্রিতে দাঁড়াতে পারে। কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শোনাবো আরো একবার।
প্রথম কথা হচ্ছে যে আজ থেকে শুরু করে আগামী 7 দিন পর্যন্ত আপনার দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, প্রধানত ক্লিয়ার স্কাই। আর কেবলমাত্র উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে, যেমন ধরুন দার্জিলিংয়ে 27 তারিখে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে।
আর এদিকে উত্তরবঙ্গের 27 তারিখে দার্জিলিংয়ের দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 28 এবং 29 তারিখ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এবং দার্জিলিং এই 5টি জেলায় কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 30 তারিখে কেবলমাত্র দার্জিলিংয়ের দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। কি বলছেন সোমনাথ দত্ত আর শুনবো।
28 এবং 29 এই দুদিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই 5টা জেলাতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর এটা হচ্ছে 28-29-এ। আর 30 তারিখে কেবলমাত্র দার্জিলিংয়ে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ওয়ার্নিং সতর্কতা হচ্ছে কেবলমাত্র 28 তারিখেই দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্র থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হতে পারে। That's all. এবং ধীরে ধীরে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার গ্র্যাজুয়ালি 3-4 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে।
মাঝখানে কিছুদিন আবহাওয়া বেশ খানিকটা আরামদায়ক হয়েছিল, তবে তার আগের কথা যদি বলি, ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে আবহাওয়া সমানে যেন একেবারে আমাদেরকে নাজেহাল করে ছেড়েছে। ভীষণ গরম, বিশেষ করে যারা বয়স্করা রয়েছেন বাড়ির বাইরে বেরোতে গিয়ে একেবারে নাস্তানাবুদ হয়ে যাচ্ছিলেন। তাই বারবার বলা হচ্ছিল যে এই যেভাবে গরম বাড়ছে, নিজেকে সুরক্ষিত রাখুন, সুস্থ থাকুন, যতটা সম্ভব চেষ্টা করুন যাতে আপনারা কোনো শেডের তলায় থাকতে পারেন। দুপুরবেলা বাড়ির বাইরে বেরোবেন না, নিজেদেরকে একটু সুস্থ রাখার চেষ্টা করুন, বারবার জল খান বা গ্লুকোজ জাতীয় জিনিস খান, ওআরএস খান, এই কথাগুলো কিন্তু বারবার বলা হচ্ছিল। তবে মাঝখানে খানিকটা আবহাওয়া একটু আরামদায়ক হওয়াতে অনেকটাই স্বস্তি পাওয়া গিয়েছিল। তবে আবারও তাপমাত্রা বাড়তে চলেছে সপ্তাহের শুরুতেই, তাই সতর্ক থাকুন, সজাগ থাকুন, সঙ্গে ছাতা রাখুন, জল রাখুন আর সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করুন, শেয়ার করুন।